পাকা কলা এমন একটি ফল যে ফলটি cricket player, football player, athletic player প্রত্যেকটা প্লেয়ারই খায়, কারণ পাকা কলা খেলে তৎক্ষণাৎ এনার্জি পাওয়া যায় এবং মাসেল স্ট্রং হয়। পাকা কলা খেলে এরকম বাইসেপ হবে। পাকা কলা খেতে ভালোবাসেন না এরকম মানুষ পৃথিবীতে খুব কম আছেন। পাকা কলা সস্তার একটি ফল এবং পাকা কলা খেলে সকালে সহজেই আপনার পেট পরিষ্কার হয়ে যাবে। আজকের ভিডিওতে আলোচনা করব পাকা কলার উপকারিতা এবং পাকা কলা কাদের খাওয়া উচিত নয়। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন। পাকা কলা হচ্ছে পুষ্টিগুণে ভরা। পাকা কলাতে রয়েছে প্রচুর ভিটামিন এবং বিভিন্ন ধরনের মিনারেলস। একটি কলার মধ্যে ক্যালোরি থাকে দশ, তাই কলা একটি হাই ক্যালোরি ফুড। আপনার শরীরে কোনো রকম রোগ না থাকা সত্ত্বেও যদি আপনি রোগা হয়ে থাকেন এবং আপনি যদি ওয়েট বাড়াতে চান তাহলে নিয়মিত পাকা কলা খেতে পারেন, তাহলে আপনি ম্যাজিক্যাল রেজাল্ট পাবেন। পাকা কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, তাই যারা নিয়মিত এক্সারসাইজ করেন ও যারা বডি বিল্ডিং করতে চান তারা যদি নিয়মিত পাকা কলা খান তাহলে মাসেল রিকভার করবে ও মাসেল আরও বেশি স্ট্রং হবে। পাকা কলাতে হাই ক্যালোরি থাকার জন্য এক্সারসাইজ করার আগে পাকা কলা খেলে আপনি এক্সারসাইজ করার সময় সহজে ক্লান্ত হয়ে পড়বেন না। আপনারা দেখে থাকবেন ক্রিকেট খেলার সময় যখন ড্রিঙ্ক হয় তখন ম্যাক্সিমাম প্লেয়ারই পাকা কলা খেয়ে থাকেন। পাকা কলার মধ্যে রয়েছে বিশেষ এক ধরনের সলুবেল ফাইবার, যার নাম হচ্ছে পেকটিন, যা হজম শক্তি বৃদ্ধি করে। আপনি যদি হজম শক্তি বাড়াতে চান তাহলে আপনি পাকা কলা খেতে পারেন। কলার মধ্যে রয়েছে potassium, magnesium, vitamin B six. আপনি যদি স্মোকিং করেন তাহলে খাদ্য তালিকায় কলা যুক্ত করুন, কারণ কলা নিকোটিনের প্রভাবকে কম করে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে কলা ধূমপানের আসক্তিকেও কম করতে সাহায্য করে। পাকা কলা খেলে মেন্টাল স্ট্রেস কমে, কারণ পাকা কলার মধ্যে আছে ট্রিপ্টোফ্যান। এই ট্রিপ্টোফ্যান আমাদের ব্রেনে সেরিটোনিনের মাত্রা বৃদ্ধি করে। এই সেরিটোনিন হচ্ছে এক ধরনের নিউরো ট্রান্সমিটার। এই সেরিটোনিন বৃদ্ধির ফলে আমাদের মেন্টাল স্ট্রেসও অনেকটাই কম হয়। কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এই আয়রন আমাদের রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে ও রক্তে আরবিসি অর্থাৎ রেড ব্লাড সেল, বাংলায় যাকে বলা হয় লোহিত রক্তকণিকা, এই লোহিত রক্তকণিকাকেও বৃদ্ধি করে। আপনি যদি অ্যানিমিয়ার মতো সমস্যায় ভোগেন, মানে রক্তাল্পতার মতো সমস্যায় যদি ভোগেন, তাহলে আপনি আপনার খাদ্য তালিকায় পাকা কলাকে যুক্ত করতে পারেন। এবারে আসুন জেনে নেওয়া যাক পাকা কলা কাদের খাওয়া উচিত নয়। পাকা কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, তাই যারা ডায়াবেটিসের মতো সমস্যায় ভুগছেন তারা পাকা কলাকে অ্যাভয়েড করবেন। পাকা কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি ও কার্বোহাইড্রেট, তাই যারা ওয়েট কম করতে চান তারা পাকা কলা থেকে অবশ্যই দূরে থাকবেন। যারা ক্রনিক কিডনি ডিজিজে ভুগছেন তাদের পাকা কলা না খাওয়াই ভালো, কারণ পাকা কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এখনকার পাকা কলা রং দিয়ে পাকানো হয়, তাই চেষ্টা করবেন বাড়িতে গাছ লাগিয়ে সেই পাকা কলা খাওয়ার। ভিডিওটা একটু ইনফরমেটিভ বলে মনে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।